এবার ভারতের সংখ্যালঘু মুসলিমদের পূর্ণ নিরাপত্তা চায় বাংলাদেশ। কতদিন পরে এমন কথা শুনলেন বাংলাদেশ থেকে? আমি তো আমার জন্মের পরে শুনি নাই বা বুঝমান হওয়ার পরে শুনি নাই এমন কথা যে কোনো দল বাংলাদেশের তো দূরের কথা, ভারতের মুসলমানদের, সংখ্যালঘু মুসলমানদের নিরাপত্তা চেয়েছে। তো অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা কিন্তু সেটা চেয়েছে বা অন্তর্বর্তী সরকার সেটা চাইতে পেরেছে। হোক না সেটা যত দেরিতেই হোক, একটা সাহসিকতার ব্যাপার আছে। কিন্তু বিস্তারিত পড়ব দেশ রূপান্তরের খবর। ভারতের সংখ্যালঘু মুসলিমদের পূর্ণ নিরাপত্তা চায় বাংলাদেশ। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে সাম্প্রদায়িক সহিংসতার ঘটনায় বাংলাদেশকে জড়ানোয় ভারতের চেষ্টার তীব্র প্রতিবাদ জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। প্রতিবেশী দেশটিকে সংখ্যালঘু মুসলিমদের পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করারও আহ্বান জানানো হয়েছে। আজ বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম অন্তর্বর্তী সরকারের এই অবস্থান তুলে ধরেন। তিনি বলেন, মুর্শিদাবাদের সাম্প্রদায়িক সহিংসতায় বাংলাদেশকে জড়ানোর যে কোনো চেষ্টাকে আমরা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করি। তিনি বলেন, বাংলাদেশ সরকার মুসলিমদের উপর হামলা এবং তাদের জানমালের নিরাপত্তা হানির ঘটনার নিন্দা জানায়। আমরা ভারত সরকার এবং পশ্চিমবঙ্গ সরকারকে সংখ্যালঘু মুসলিম জনগোষ্ঠীর পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করার জন্য সব ধরনের পদক্ষেপ গ্রহণের আহ্বান জানাই। ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী গত সপ্তাহে মুসলিম অধ্যুষিত মুর্শিদাবাদ জেলায় নতুন ওয়াকফ আইন নিয়ে প্রতিবাদ বিক্ষোভ চলাকালে সহিংসতা ছড়িয়ে পড়ে। মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণ 24 পরগনা এবং হুগলি জেলায় এই বিক্ষোভ ছড়িয়ে পড়ে, যেখানে আগুন লাগানো, ইট পাটকেল নিক্ষেপ এবং রাস্তা অবরোধের মতো ঘটনা ঘটে।